বাবা মায়ের একমাত্র মেয়ে ছিলাম আমি। বাবা মা বিষ খাইয়ে রাস্তায় ফেলে রেখেছিল, ভেবেছিল মরে গেছি শুধুমাত্র প্রতিবন্ধী বলে। সেটা কি আমার দোষ ছিল? এক মহৎ ব্যক্তি আমাকে রাস্তা থেকে তুলে নিয়ে যায় আর আমাকে সুস্থ করে তোলেন, তারপরে আমাকে বিয়ে করেন। আমি প্রতিবন্ধী হলেও অপরূপ সুন্দরী ছিলাম, মায়ের মতন। আমার জন্মের সময় বাবা মা ভীষণ খুশি ছিল। অসুখী আর অবহেলা তো তখন থেকে শুরু হলো যখন থেকে দেখলো আমি আর হাঁটতে পারি না। বাবা মা সবার কাছে আমার পরিচয় দিতে লজ্জাবোধ করত, কারণ আমি ছিলাম প্রতিবন্ধী। আমার মা অনেক বেশি সুন্দরী আর শিক্ষিতা ছিলেন। বাবা চাইতেন না আমার মা জব করেন, কিন্তু আমার মা জব করার জন্য প্রতিদিনই ঝগড়া লেগে যেত তাদের মাঝে। এমন একটা দিন নাই যে তাদের সাথে ঝগড়া অশান্তি হতো না। খুব অসুখী পরিবার ছিল। তারা দুজনেই দুজনকে ছাড়তে চাইতো, ডিভোর্স চাইতো। শুধু আমি ছিলাম তাদের পথের কাঁটা। আমার মায়ের বয়ফ্রেন্ড ছিল, তার সাথে মায়ের সম্পর্ক ছিল। আমার বাবা মা আমাকে কেউই পছন্দ করতো না, শুধু ভালোবাসতো, সেটা ছিল আমার দাদি। এখন আমার চোদ্দ বছর বয়স। দাদিও হঠাৎ অসুস্থ হয়ে পড়লো আর আস্তে আস্তে সে মৃত্যুর কোলে ঢলে পড়লো। আমাকে ভালোবাসার মতো আর কেউই থাকলো না। বাবা মায়ের মধ্যে ঝগড়া অশান্তি আরো বেড়ে গেল আমাকে নিয়ে। দাদি মারা যাওয়ার আরো দুই বছর পর, এখন বয়স আমার ষোলো। হঠাৎ করে একদিন দেখি আমার মা আমাকে অনেক বেশি যত্ন আর ভালোবাসতে শুরু করলো। আমি তো অনেক বেশি খুশি হয়ে গেলাম। মা আমাকে তুলে খাওয়াচ্ছে, আমি তো একেবারে অবাক। ভুলেও বুঝতে পারিনি মা আমাকে বিষ দিচ্ছে। আর আমি কিছুক্ষণের মধ্যে অজ্ঞান হয়ে যাই। বাবা মা ভাবে আমি মারা গেছি। তারপরে আমাকে ধরে নিয়ে যেয়ে রাস্তায় ফেলে দিয়ে আসে। তারপর যখন আমি চোখ মেলি দেখি এক মহৎ ব্যক্তির বাড়িতে। বাড়িটা বেশ সুন্দর, দেখে বোঝা যাচ্ছে অনেক ধনী মানুষ সে। সেখানে তিনি একাই থাকেন। মানুষটির নাম ছিল আকাশ। দেখতে ছিল ভীষণ সুন্দর। বয়স ছাব্বিশ বছর হবে। আমাকে সেখানেই থাকার আশ্রয় দেয়। কাজের মানুষের কোনো অভাব ছিল না। সেখানেই আমি থাকতে লাগলাম। প্রায় দু বছর হয়ে গেছে আমি এখানে আছি। মানুষটা এত ভালো, সে আমার খুব খেয়াল নিত, খুব যত্ন করত। আমি একটা প্রতিবন্ধী মানুষ, যেখানে বাবা মাই আমাকে ভালোবাসতো না, সেখানে এই মানুষটা আমাকে কত কেয়ার করে। আমি আস্তে আস্তে সেই মানুষটার উপর দুর্বল হয়ে পড়ি। কিন্তু কিভাবে বলবো, এটা তো সম্ভব না, কারণ আমি হলাম প্রতিবন্ধী। একদিন আকাশ নিজে এসে বলল যে আমি তোমাকে ভীষণ পছন্দ করি, তুমি কি আমাকে বিয়ে করবে? খুশিতে আমার চোখে পানি চলে আসে। সত্যি কি আমার কপালে এত সুখ আছে? তার এমন প্রস্তাবে আমি এতটাই খুশি ছিলাম, ভেবে উঠতে পারছিলাম না কি বলবো। যাই হোক, সে আমাকে নিয়ে মার্কেটে যায় আর আমার জন্য বিয়ের সব বাজার করে নিয়ে আসে। তারপরে আমাদের বিয়ে হয়ে যায়। সে আমাকে ভীষণ ভালোবাসতো। আমি একটা প্রতিবন্ধী হওয়ার পরেও অনেক পার্টিতে নিয়ে যেত। আমি প্রতিবন্ধী বলে আমাকে কখনো অবহেলা করতো না। সে আমাকে এতটাই ভালোবাসতো, সবার সাথে পরিচয় করিয়ে দিত, সবার সামনে নিয়ে যেত আমাকে। কিন্তু ওই যে বলে কপালে সুখ বেশি দিন সয় না, অনেক সুখেই কাটছিল দিনগুলো। হঠাৎ করে বাড়ির কাজের মেয়ে এসে আমাকে বলে, আমি আর এসব দেখতে পাচ্ছি না, আমি আর সহ্য করতে পারছি না। আমি বললাম, কি এমন হলো, কি হয়েছে বলো আমাকে। না, আমি বলতে পারবো না, তাহলে আমার চাকরি থাকবে না ম্যাডাম, আমার চাকরি চলে যাবে, স্যার আমাকে মেরেই ফেলবে। বললাম, কিচ্ছু হবে না, বলো কি হয়েছে। সে আমাকে বলল, ম্যাডাম, স্যার যখন ঘুমিয়ে পড়বে আপনার তোষকের নিচে একটু উঠিয়ে দেখবেন কি আছে সেখানে। আমি তো খুব ঘাবড়ে গেলাম, খুব ভয় পেয়ে গেলাম আর অপেক্ষা করতে থাকলাম যে কখন আকাশ ঘুমিয়ে পড়বে। যখন আকাশ ঘুমিয়ে পড়লো, তোষকটা তুলে আমি একেবারে অবাক হয়ে গেলাম। মনে হলো যে একেবারে আকাশ থেকে পড়লাম। সেখানে দেখছি কয়েকটা পুতুল হুবহু আমার মতন, আর তাদেরও আমার মতো পা নেই। আমি এই বিষয়টা দেখে কিছুই বুঝতে পারলাম না আর সকালের অপেক্ষা করতে থাকলাম। যখন সকাল হয়ে গেল তখন আমি আবার কাজের মেয়ের কাছে গেলাম আর বললাম, কি হয়েছে আমাকে বলো, কেন ওখানে আমি পুতুল দেখলাম, কি ঘটনা? তখন সে বলল, আমি বলতে পারবো না। আমি নির্ভয় দিয়ে বললাম, বলো, আমি কখনোই আকাশকে জানাবো না। সে বলল যে স্যার আপনার মতো আরো অনেককে বিয়ে করেছে আর কিছুদিন খুব ভালো সম্পর্ক করে তারপরে একে একে সবাইকে মেরে ফেলে দেয়। ম্যাডাম আপনি এখান থেকে পালিয়ে যান, না হলে আপনাকেও মেরে ফেলবে। আপনি অনেক অসহায়, অনেক সুন্দর, অনেক মিষ্টি একটা মানুষ, সেজন্য আপনাকে বললাম অনেক মায়া করে আপনাকে, আমরা আর এই অন্যায়টা দেখতে পাচ্ছি না। আমি এসব কথা শুনে কি করব বুঝতে পারছি না, আকাশকে বিশ্বাস করব না কাজের মেয়েকে?
এত ভালোবাসা তাহলে কি সবই মিথ্যে? কি শুনছি এসব?
আমি ভয় পেয়ে গেলাম আর কি করব ভেবে পাচ্ছিলাম না। আমি এতটাই ঘাবড়ে গেলাম যে ভয়ে সেখান থেকে পালিয়ে বাড়ি থেকে বের হয়ে আসলাম।
কোথায় যাব, কি করব, ভাগ্যটা কেন আমার এমন, কিছুই বুঝতে পারছি না।
কিছু তো যাওয়ার পরেই দেখি পথে আমার মা। আমার মা আমাকে দেখে অনেক কান্নাকাটি শুরু করে দিল, আমার কাছে আসতে চাইলো। আমি আমার মাকে বাধা দিলাম যে তুমি আমার কাছে আসবে না, তুমি আমার মা, আমাকে বিষ খাওয়াতে তোমার হাত কাঁপেনি, তোমার এই কান্না আমি আর দেখি না। মা আমার কাছে খুব অনুরোধ করতে লাগলো, মা আমি ভুল করেছি, অনেক বড় অন্যায় করেছি, তোর বাবাকে আমি ছেড়ে দিয়েছি, আমি তোকে মেরে ফেলতে চাইনি, তোর বাবার জন্য আমি এই কাজটা করেছি, তুই আমাকে ক্ষমা করে দে মা, আমাকে একটাবার সুযোগ দে আমার ভুলটা খণ্ডানোর।
আমি মা হয়ে তোর সাথে যা করেছি কোনো মা তা করে না। আমি যা করেছি তোকে এখন ভালোবাসা, আদর সবকিছু তোর পাওনা আমি বুঝিয়ে দেবো। তোর সাথে এই কাজ করার পর আমি বুঝতে পেরেছি কত বড় ভুল করেছি। তারপরে তোর বাবাকে আমি ডিভোর্স দিয়ে দিই, আর আমার যে বন্ধু ছিল তাকেও আমি ছেড়ে দিই।
মায়ের কান্না দেখে আমার মনটা নরম হয়ে যায় আর আমি মায়ের কাছে চলে যাই, আর মায়ের ভালোবাসা পেয়ে আমার হৃদয়টা শান্ত হয়ে যায়। আর সেখানে যে মা আমার অনেক আদর যত্ন করতে থাকে, আর মাকে আমি সব ঘটনা খুলে বলি।
মা বলে, তুই আকাশকে ডিভোর্স দিয়ে দে।
ডিভোর্সের কাগজটা মা আমাকে দিয়ে দেয়, আর ডিভোর্সের কাগজটা আমাকে দেওয়ার পর থেকে বুকের মধ্যে ধুকধুক করতো। শুধু বলেছিলাম মা আমি সময় মতো সই করে দেবো, কিন্তু যখনই আমি ডিভোর্সের কাগজটা দেখতাম তখনই আমার ভিতরটা হু হু করে উঠতো। আমি কিছুতেই ডিভোর্সের কাগজটাতে সই করতে পারতাম না। এইভাবে দিন যখন চলতে লাগলো, যখন এক মাস হয়ে আসলো, একদিন রাতের বেলায় আমি শুয়েছিলাম, হঠাৎ করে পানি পিপাসা পেল। আমি উঠে পড়লাম আর বাহিরের দিকে আসলাম পানি খাওয়ার জন্য। পানি খেতে এসে দেখি মায়ের ঘরে একটা পুরুষ মানুষের আওয়াজ হচ্ছে। আমি ভাবলাম এত রাতে মায়ের সাথে কে কথা বলছে? মা তো বলেছে তার আগের কোনো বন্ধুর সাথে তার সম্পর্ক নেই, তাহলে তিনি কার সাথে কথা বলছেন? তাদের কথাবার্তা বুঝতে পারলাম তিনি মায়ের অফিসের বস, কিন্তু আমাকে নিয়ে কেন কথা বলছে? সেখানে একজন বলল, তুমি কেন এখনো ডিভোর্স করে নিতে পারছো না? ডিভোর্স না হলে আমি কখনোই তোমাকে বিয়ে করব না। তুমি ভালো চাও তো তোমার মেয়ের ডিভোর্স করিয়ে নাও। একথা শুনে আমি আকাশ থেকে পড়লাম যে এগুলো কি কথা বলছে, কেনই বা বলছে। বুঝতে পারলাম আমার মা এতটুকু বদলায়নি। আর যিনি কথা বলছেন তিনি হলো আকাশের বাবা। আর তিনি এটাও বলছিল যে আমি কাজের মেয়েকে দিয়ে এত কষ্ট করে ওই বাড়ি থেকে আমি বের করিয়েছি, আমি পুতুল দিয়ে, আমি চাই না কোনো প্রতিবন্ধী মেয়ে আমার ছেলের জীবনে থাকুক। আর তুমি এই ডিভোর্সের কাজটা এই পর্যন্ত করতে পারছো না, তুমি যদি ডিভোর্সটা না দেওয়াতে পারো আমি তোমাকে বিয়ে করব না। সবটা বুঝতে আমার আর বাকি থাকলো না, আমি শুধু সকালের অপেক্ষা করছিলাম। মাকে আমি কিছুই বুঝতে দিলাম না যে আমি এত কিছু শুনে ফেলেছি। যেই সকাল হয়েছে মা অফিসের কাজে চলে গেছে, আর বাসায় যে কাজের মেয়েটাকে আমার জন্য রেখেছিল আমি তার কাছে অনুরোধ বিনুরোধ করে সব কিছু খুলে বলি। আর তাকে আমি অনেক টাকার লোভ দেখাই। সে আমার মনের পরিস্থিতিটা বুঝতে পারে, সে গরিব মানুষ, তার টাকারও প্রয়োজন ছিল। আর সে আমাকে রাস্তা দেখিয়ে আমার স্বামীর বাড়ি পর্যন্ত নিয়ে আসে। আর আমি আকাশকে পেয়ে অনেক খুশি হয়ে যাই। আর আকাশ আমাকে খুঁজতে খুঁজতে পাগলের মতো হয়ে গেছে। আসলে আকাশ ছিল একেবারে নির্ভেজাল একটা ভালো মনের মানুষ। সে আমাকে প্রচণ্ড রকমের ভালোবাসতো। তাকে আমি সবটা খুলে বলি, আর সে তখন আমাকে আশ্বস্ত করে যে আমি তোমাকে কখনোই ঠগাবো না, তোমাকে অবহেলা করব না। আর আমার বাবা এমন মানুষ ছিলেন বলেই আমি তার সাথে সম্পর্ক অনেক আগেই ছিন্ন করেছি। তুমি কিভাবে আমাকে ভুল বুঝলে?
পরিশেষে আকাশের বুকে আমি ফিরে এলাম। যাই হোক, আমার গল্পটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে উৎসাহ দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।